জাতীয় সড়কের ওপর নির্মীয়মান ব্রিজের গার্ডরেল নির্মাণের সময় ভেঙে পড়ল একাংশ, গুরুতর আহত এক। দুর্গাপুর জাতীয় সড়কের সম্প্রসারণ কাজ শুরু হয়েছে দীর্ঘদিন, আর সেই কারণেই এই জাতীয় সড়কের বিভিন্ন জায়গায় তৈরি করতে হচ্ছে ওভারব্রিজ। সেই মতো কাজ চলছিল ডানকুনি এলাকায় একটি ওভারব্রিজের। ডানকুনি ক্রসিংয়ের জাতীয় সড়কের ওপর নির্মাণ কাজ চলাকালীন ওভারব্রিজের গার্ডরেল ঢালাই করার সময় ঢালাইয়ের একাংশ ভেঙে পড়ে। প্রত্যক্ষদর্শীরা জানান, যিনি আহত হয়েছেন তিনি নির্মীয়মান ব্রিজের তলায় গার্ডের কাজ করছিলেন। যান চলাচলের নিয়ন্ত্রণ ও এই নির্মাণ কাজের মধ্যে কেউ যেন এসে না পড়ে, আর সেই সময় এই ঘটনা ঘটে। আর এই ঘটনায় বেশ কিছুক্ষণ যান চলাচল বিঘ্ন ঘটে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় ডানকুনি থানার পুলিশ। ইতিমধ্যেই গুরুতর আহত ব্যক্তিকে শ্রীরামপুর গার্লস হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পাশাপাশি স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, নিম্নমানের সামগ্রী দিয়ে এই কাজ করা হচ্ছে। কাজের শুরুতেই যদি এই অবস্থা হয় তাহলে আগামী দিনে কি হবে সেটাই প্রশ্নচিহ্ন উঠেছে। পাশাপাশি এদিন একটা বড় দুর্ঘটনার হাত থেকে বাঁচল একটা প্রাণ। এলাকাবাসীর আরও অভিযোগ, পর্যাপ্ত পুলিশ বা সিভিক ভলেন্টিয়ার নিযুক্ত থাকে না এখানে। এটি একটি গুরুত্বপূর্ণ জায়গা, জাতীয় সড়কের ওপর বহু মানুষ সারাদিন যাতায়াত করে। গোটা ঘটনায় সাধারণ মানুষের মধ্যে ক্ষোভের সঞ্চার হয়েছে ডানকুনি এলাকায়।
অস্থায়ী সকালবেলা ওভারব্রিজের একটা অংশ ভেঙে পড়ে যে অস্থায়ী আহত হয়েছে। আজকে এরকম সুরক্ষা ছাড়াই এভাবে কাজ হচ্ছে, যেহেতু আরও বড় দুর্ঘটনা ঘটতে পারত।
এটা প্রথম থেকেই এরকমভাবে কাজ করছে, কোনো কথাই শুনছে না। আপনারা জানেন, এর আগে আমাদের মন্ত্রী সাহেব এসেছিলেন, মন্ত্রী বেচারাম মান্না, তিনি এনএইচের আধিকারিকদের নিয়ে, স্টাফদের নিয়ে মিটিং করেছিলেন, আমরা সেখানে উপস্থিত ছিলাম। এমনকি এই যে এখানে হাইড্রেন করার কথা, সেটাও কিচ্ছু করেননি, কাঁচা পর্যন্ত কেটে দেননি, সেটা আমাদের মিউনিসিপ্যালিটি থেকে কাটতে হয়েছে। অনেক মানুষের অসুবিধা হচ্ছে, কোনো প্রোটেকশান ছাড়া এরকমভাবে কাজ করানো। আজকে ওনাদের মানে পার্মানেন্ট স্টাফ না হলেও ক্যাজুয়াল স্টাফও তো আহত হলো, এবারে আরও অনেক মানুষও তো আহত হতে পারতো, নিহত হতে পারতো। তাহলে এই ধরনের কাজগুলোকে একটু প্রোটেকশান নিয়ে কাজ করা উচিত। এবং আপনারা দেখেছেন যে যেভাবে ধুলো ওড়ে, চোখেতে মানুষ দেখতে পায় না, ধুলোবালি এত উঠতে থাকে, কিন্তু ওনারা কোনো কর্ণপাত করে না, কোনো জল দেওয়ার নেই, কোনো কিছু নেই। কাজটা ওনারা করে খালি বেরিয়ে যেতে চাইছেন। আমরা অথচ ডানকুনিতে এত ক্লিয়ারেন্স দিয়েছে, এত সুন্দরভাবে এখানে কাজ হচ্ছে, এখনও পর্যন্ত আমাদের ফ্লাইওভার যেটা আমার মাইতিপাড়ার ওখানে কথা হয়েছিল, আন্ডারপাস বা ফুটওভার ব্রিজ, এখনও পর্যন্ত কী অবস্থায় আছে এখনও আমাদেরকে জানানো হয়নি। অথচ ওনারা এই দিকগুলো সবটাই আমাদের দিয়ে আমাদের মানে কোথায় মসজিদের ভাঙতে হয়েছে, কোথায় মন্দির ভাঙতে হয়েছে, কোথায় মানুষের বাড়ি ভাঙতে হচ্ছে, সেইগুলো দিয়ে করে নিয়ে বেরিয়ে যাচ্ছেন, অথচ মানুষের সুরক্ষার জন্য একটুকু ভাবছেন না। মাইতিপাড়ায় এর আগে কত দুর্ঘটনা ঘটেছে আপনারা জানেন। এবং এনএইচ এটা যদি না করেন, প্রতিদিন কিন্তু আমার এখানে দুঃসংবাদ ঘটবে। তা আমি চাইব এনএইচের দৃষ্টি আকর্ষণ করতে যে ওনারা যথাশীঘ্র সম্ভব আমাদের মাইতিপাড়ার ফুটওভার ব্রিজ বা সাবওয়ে যেটা হোক একটা করে দিন, এবং যে সমস্ত কাজ করছেন এগুলো সুরক্ষিতভাবে করুন, আর কোনো মানুষের না যেন অসুবিধা না হয়।
আচ্ছা,
এই কোনো সিমেন্ট ফেমেন্ট কিছু নেই, এসব পুরো কন্ট্রাক্টর পুরো সব টাকা পয়সা সব খেয়ে লেছে। কাজ তো হচ্ছে, একটা সিস্টেম বলে কোনো কাজ হচ্ছে না। আমি বলছি ব্রিজ হোক, সবার ভালোর জন্য হোক। আমি বলছি ব্রিজ তৈরি করুক, ওনারা সেফটিভাবে কাজ করুক, আমরা ওইটাই চাই।
কি হয়েছে এখন?
হয়তো পড়ে গেছে মাল, ফের একজন লেগেছে, তাকে ফের নার্সিংহোমে ভর্তিও করা হয়েছে।
এটা তো বড় সড়ো দুর্ঘটনা ঘটতে পারে।
হ্যাঁ, ওই জন্য আমরা বলেছি, ওই জন্য এখন ধান এসছে, ধান এসে বলছে ঠিক আছে, আমরা চিন্তা ভাবনা করে আমরা দেখছি যে লেছে কন্ট্রাক্টর লেছে, তাকে আমি বলেছি আসতে বলেছি, কি মুন্না না কি নাম বলেছে, সে বলেছে আসে বলেছে।
হ্যাঁ, তোমরা কি চাইছো?
এসে আমরা চাইছি যে ব্রিজ হোক, ভালোভাবে সেফটি ভাবে কাজটা হোক।
তোমার নাম কি?
আমার নাম শেখ আব্দুল সালাম।
ওখান থেকে যাচ্ছিল, যেতে যেতে ওখান থেকে মশলাগুলো ওনার গায়ে পড়ে গেছে। পড়ে যেতে মানে ওনাকে সবাই সরিয়ে দিল টেনে টুনে, সরিয়ে দেওয়ার পরে তো হসপিটালে নিয়ে গেল।
কজন ছিল?
একজন ছিল আর তিনজন মিলে ওনাকে সরালো।
সাইকেলে আসছিল না হেঁটে?
না না, উনি তো এখানে কাজ করছিলেন এদের সাথে।
উপর থেকে পড়ে গেছে?
না, উনি উপর থেকে পড়েনি, মশলার ওপর থেকে পড়েছে।
উনি নিচে ছিলেন, ওনার ঘাড়েই পড়েছে।
হ্যাঁ হ্যাঁ
কিছু ক্ষতি হয়েছে জানতে?
হ্যাঁ হ্যাঁ, চোট হবে, চোট হবে, এরম হয়ে পড়েছে তো, মাথা কোমরে তো লাগবেই।
কিছু ক্ষতি?
কি নাম তোমার?
আমার নাম জাহানারা, ওই তো সবজির দোকান ওখানে আমার।
কি নাম?
জাহানারা, আমার সবজির দোকান ওখানে।